আমার প্রথম প্রশ্ন হলো, আমার স্ত্রীকে বললাম রোজার আগে ঈদের কাপড় কিনে নাও, সে আমার কথা রাখেনি। বিশ রোজার পর সে তার দুই মেয়েকে নিয়ে তিন চারটা মার্কেট ঘোরাঘুরি করে কাপড় কিনলো। এদিকে নামাজ গেল, ইফতার গেল, কিছুই বলতে পারলাম না, সংসার অশান্তি হবে। তিন নাম্বার, আমার বড় ভাই বাচ্চাদের ঈদের টাকা দিয়েছে, সে এটা বাচ্চাদের দিতে দিবে না। আমার কোনো ভাই বোনের সাথে সম্পর্ক রাখতে চায় না। চার নাম্বার, কিছুদিন যাবৎ আমি আলাদা বিছানায় থাকি, এটা কি আমার ঠিক হচ্ছে কিনা, এখন আমার কি করার আছে? আপনার করণীয় হলো আপনি আপনার ওয়াইফের সাথে খুব ভালো সম্পর্ক করবেন, ভালোবাসা দিয়ে তাকে এমনভাবে বুলায় ফেলবেন, আপনি যেইটা বলবেন সে সেটাই করবে। আপনি আপনার স্ত্রীর সাথে শুধু রুল নিয়ে আগাইছেন, হ্যাঁ, আপনার স্বামী সে স্ত্রী, আপনার কথা শুনতে হবে, সে শুনে না, হ্যাঁ, বরং আপনার স্ত্রী পাগল থাকবে, আপনি যেটা বলবেন সেটাই সে করবে। আপনার স্ত্রী কেনাকাটা করে নাই, আপনি করতেন, আপনি তাকে নিয়ে যেতেন, চলো যাই, চলো ঘুরে আসি, চলো এটা সেরে ফেলি, হ্যাঁ। অথবা সে যখন শুরুতে করলো না, শেষে যখন যাচ্ছে তখন আপনি সাথে যাইতেন, সাথে সময় দিতেন, চলো তাড়াতাড়ি, বেশি দেরি করো না, সময় নষ্ট করা যাবে না, আপনি সাথে ইয়া করতেন। না করে আপনি তাকে একদিকে রাখছেন, আপনি আরেক দিকে থাকছেন, বাকিটা তোর জানি না। এই জন্য অধিকাংশ হাজবেন্ড সে রুল অ্যাপ্লাই করে, রুল অ্যাপ্লাইয়ের জায়গা অন্য জায়গায়, স্ত্রীর কাছে রুল অ্যাপ্লাইয়ের জায়গা না। আবার বলি, রুল অ্যাপ্লাই করবেন না, হ্যাঁ, রুল অ্যাপ্লাইয়ের জায়গা অন্যটা, স্ত্রীর সাথে রুল অ্যাপ্লাই না। এইখানে সে বলবে বাঁকা হইতে, আপনি, সে বলবে বসতে, আপনি বলবেন আমি শুয়ে পড়লাম, হ্যাঁ, সে বলবে যে দাঁড়ান, আপনি বলবেন দৌড়াইতে শুরু করলাম, হ্যাঁ, সে একটু রাগ করবে, আপনি একটু হাসে দিবেন। হুম, একেবারে অনেক আছে না, আমার আনুগত্য করে না, আমার এই কথা শুনে না, একটু এরকম করছে, কি জানি করে ফেলবে, আমি কই তাহলে একটা কাজ করেন, এখানে মাইরা ফেলেন তোরে, হ্যাঁ, এরকম না। হুম, স্ত্রীর সাথে ভালোবাসা করবেন, স্ত্রী আবার শুনবে না, স্ত্রী দেখবেন আপনার, আপনি বলার আগে সে এটা করতে থাকবে, খালি রুল অ্যাপ্লাই অথবা নিজের বীরত্ব, পাণ্ডিত্য, আমিত্ব অথবা স্বামিত্ব, আমি স্বামী না, আমি এরকম না, এগুলি করবেন না, তাহলে অশান্তি হবে। হুম, অশান্তি দূর করবেন কেমনে? আপনি কি আল্লাহ এই কথা এই কথাগুলো শুনছেন? ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না, যদি দেখো স্ত্রীরা অবাধ্য হচ্ছে, ফাইজুহুন্না, তাহলে তাকে waz নসিহত করবে। quran quran সুন্নাহর waz নসিহতকে তাকে করছেন? হ্যাঁ, ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না, quran এর গাইডলাইনগুলো এগুলো অ্যাপ্লাই করেন, ধীরে ধীরে আল্লাহ কি করে দেবেন, ঠিক করে দেবেন। আর যদি এমন হয় যে না এতই খারাপ, পর্দাও করবে না, নামাজও পড়বে না, কোনো কথাই শুনবে না, কোনো শান্তিতে আসবে না, নরমেও না গরমেও না, কোনোভাবেই কাজ হয় না, তাইলে যদি কোনোভাবেই না হয়, অশান্তি হচ্ছে, সে নিজেও শান্তি পাচ্ছেন না, আপনিও শান্তি পাচ্ছেন না, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাধানের ব্যবস্থা রাখছেন নাকি রাখেন নাই? রাখছেন। সেটা অনেক পরের কথা। এই জন্য স্ত্রীর সাথে ভালোবাসা করেন, বন্ধু হন, হ্যাঁ, দেখবেন আপনার সব কথা সে শুনবে। এটাই হলো আমার পরামর্শ।